সো welcome ছাত্র বন্ধুরা, আমি তোমাদের bittu sir. আজকে যে ক্লাসটা করতে চলেছি সেটা খুব ইম্পর্টেন্ট ক্লাস আমাদের ক্লাস টেনে। আমরা বলবো, লেখা আছে হেডিং দেখে তোমরা বুঝতে পেরেছো, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। প্রথম হচ্ছে যে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ আমরা কাকে বলবো। প্রত্যেকটা শব্দের মানেটাকে একটুখানি ভালো করে বুঝতে হবে। এক চল বিশিষ্ট কথাটির মানে কি? এক চল বিশিষ্ট কথার মানে হচ্ছে স্যার, যেখানে যে সমীকরণটা একটা চলরাশি দিয়েই গঠন করা হয়। একটা চলরাশি অর্থাৎ একটাই চলরাশি মানে একটাই এক্স, সব পুরো থ্রু আউট ইকুয়েশনে শুধুই এক্স রয়েছে, বা শুধু পি, বা শুধু একটা অ্যালফাবেট থাকবে এ, বা শুধু একটা অ্যালফাবেট থাকবে ওয়াই। তাহলে এই যে চলরাশি, এক চল রাশি থাকবে। আর দ্বিঘাত কেন? ঘাত কাকে বলে স্যার? আমরা যদি একটু ক্লাস নাইনের কনসেপ্টটাকে মাথায় আনি স্যার, ঘাত বলা হচ্ছে পাওয়ারকে, যেটা মাথায় থাকে। মানে ধরো আমাকে বলা হলো x to the power five plus four x cube plus three x এর স্কোয়ার। তাহলে এই যে সমীকরণটায় রয়েছে, এই সমীকরণটায় সবচেয়ে ম্যাক্সিমাম যে পাওয়ার, সেই পাওয়ারটাকে কিন্তু তার ঘাত বলা হচ্ছে। দেখো এগুলো কিন্তু তার ঘাত, কিন্তু এইটাকে আমরা ঘাত হিসেবে চিহ্নিত করি। তাহলে এখানে যে বলা আছে এক চল বিশিষ্ট, সেই শব্দটার মানে বোঝা গেল। দ্বিঘাত মানে দুটো ঘাত, মানে ম্যাক্সিমাম এই সমীকরণটার ঘাত আসতে হবে দুই। তাহলে এটা কিন্তু ঘাত রয়েছে পাঁচ, এই সমীকরণটাকে আমরা কখনোই দ্বিঘাত সমীকরণ হিসাবে চিহ্নিত করতে পারি না। তো যাই হোক, আমরা এখন তো শুরু করলাম যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। তাহলে প্রথমে আমাদের কি কি জেনে রাখার বিষয় রয়েছে সেগুলোকে একটু আলোকপাত করে নিই। প্রথম বিষয় প্রথম বিষয় যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সমীকরণের ধরন, সমীকরণের ফর্মটা কি হয়। যে কোনো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের ফর্ম হবে a x square plus b x plus c equals to zero. তার মানে কি স্যার, এইটা যখন এই ফরম্যাটে কোনো একটা সমীকরণ লেখা থাকবে যেখানে a not equal to zero, a কখনো শূন্য হতে পারবে না, তবেই সেই সমীকরণকে আমরা বলবো এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। স্যার এই কথাটার মানে আমরা অনেক সময় দেখি না, বা দেখি কিন্তু বুঝতে পারি না। এই কথাটার মানে কি? এ কখনো শূন্য হতে পারবে না। দেখো যদি এ শূন্য হয় তাহলে পুরো এই মানটাই কিন্তু শূন্য হয়ে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ারের পুরো মানটাই জিরো হয়ে যাবে, এক্স স্কোয়ার কোনো রাশিই থাকবে না। তাহলে এখানে দ্বিঘাত হবে না স্যার, তখন এখানে একঘাত সমীকরণে পরিবর্তিত হতে হয়ে যাবে হয়ে যাবে। দেখো বি আর সি শূন্য হতে পারে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, বি আর সি শূন্য হতে পারে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, বাট এখানে এ কিন্তু কখনো শূন্য হবে না। তাহলে সমীকরণের সাধারণ ফর্মটা কি? A x square plus b x plus c. যদি এই সমীকরণটা এই ধরনের সমীকরণ আসে যেখানে এ কখনো শূন্য হবে না, সেই ধরনের সমীকরণকে আমরা দ্বিঘাত সমীকরণ বলতে পারি। এবং কত চল বিশিষ্ট? দেখো এখানে আমি একটাই চলরাশি ব্যবহার করেছি, that is x, ওই জন্য এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ এটাকে বলা যেতেই পারে। এরপরে আমরা যাচ্ছি কয়েকটা সমাধান। আমাদের প্রথমেই আমরা স্টার্ট করে দেব কষে দেখি এক পয়েন্ট এক। আমরা প্রথমেই শুরু করে দেব কষে দেখি এক পয়েন্ট এক। চলে এসছি কষে দেখি এক পয়েন্ট এক। কি লেখা আছে? নিচের বহুপদী সংখ্যামালার মধ্যে কোনটি বা কোনগুলি দ্বিঘাত বহুপদী সংখ্যামালা বুঝে লিখি। একদম স্লোলি আমরা এগোবো। প্রথমটা x square minus seven x plus two, হ্যাঁ স্যার এটা দ্বিঘাত সমীকরণ। তাহলে একের একের উত্তরটা কি আসছে? একের রোমান একের উত্তরটা আসছে হ্যাঁ, হ্যাঁ এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, ইয়েস। রোমান টুটা কি বলছে? Seven x to the power five minus x into x plus two. Sir এই দু নম্বর কোয়েশ্চেনটায় এই যে গুণ আকারে রয়েছে, দেখো আমরা দেখেই বলে দিতে পারছি স্যার পাওয়ার তো পাঁচ আছে, তাহলে দ্বিঘাত সমীকরণ হবে না। কিন্তু আমরা একটু সিম্পলিফাই বা সরলীকরণ করে নেব এক ধাপ, মানে গুণফলটা জাস্ট বার করে নেব এক ধাপ, ব্যাস। না স্যার কোনো প্রশ্নই উঠছে না, এটা দ্বিঘাত সমীকরণ নয়। তিন নম্বরটা স্যার ঠিক আগের মতোই আমাকে একটা ধাপ সমাধান করে নিতে হবে। হয়তো দেখে আমরা বুঝতে পারবো অনেকে, কিন্তু পদ্ধতিটাকে অবলম্বন করতে হবে। পদ্ধতিটাকে two x into x plus five plus one আছে একটা, তাহলে কত আসছে? Two x square plus ten x plus one. তাহলে হ্যাঁ স্যার এটা দ্বিঘাত সমীকরণ। তাহলে রোমান এক দুই তিন হয়ে গেল। চারেরটা যেমন আমাদের কোনো করার প্রয়োজন নেই সমাধান, চারেরটা আমরা বুঝতেই পারছি হ্যাঁ স্যার এটা হচ্ছে টু এক্স মাইনাস ওয়ান এক চল বিশিষ্ট একঘাত সমীকরণ, এটা দ্বিঘাত সমীকরণ নয়। কেমন? তো যাই হোক আমরা তাহলে এক নম্বর প্রশ্ন কষে দেখি এক পয়েন্ট ওয়ান থেকে করে ফেললাম। নেক্সট, নিচের সমীকরণগুলির কোনটি A x square plus b x plus c. দেখো আমরা কিন্তু একটু আগে এই পর্যায়টা করে এসেছি, এটা কি? এটা হচ্ছে সাধারণ গঠন একটা কিসের? দ্বিঘাত সমীকরণের সাধারণ গঠন, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং a not equal to zero আকারে লেখা যায় তা লিখি। কোনটাকে এই ফর্মে লেখা যায়? চলো এগুলো স্যার কিভাবে করতে হবে? দেখো এই ধরনের প্রশ্নগুলোকে আমরা একদম সিম্পলিফাইড ফর্মে করব। কিভাবে স্যার? দুইয়ের রোমান এক, X minus one plus one by x equals to six. Sir একদম লসাগু, স্ট্রেট ফরওয়ার্ড লসাগু। প্রথমে এটাকে ওপাশে নিয়ে চলে যেতেই পারি, তাহলে একটা ধাপ আগে করে ফেলি। প্রথমে মাইনাস ওয়ানটাকে ওপাশে নিয়ে চলে যাই, তাহলে হবে x plus one by x equals to সাত হলো। এক্স লসাগু হলে কি হবে? X square plus one equal to সাত। আমি একেবারে ভেঙে ভেঙে ধাপে ধাপে করছি যাতে করে তোমাদের সবার বুঝতে সুবিধা হয়। হ্যাঁ স্যার, এটা কিন্তু a x square plus b x plus c ফর্মে এসছে। এবার অনেকে বলতে পারো যে স্যার এখানে আপনি মুখে বলছেন a x square plus b x plus c, কিন্তু এখানে তো মাইনাস রয়েছে। কোনো ব্যাপার না, দেখো বলেছে এ বি সি বাস্তব, তো বাস্তব সংখ্যা তো ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে। তাহলে আমি যদি বলি এই সমীকরণটা যে আছে, একটু তোমাদেরকে একটু এই সমীকরণটা নিয়ে চর্চা করি, নতুন জিনিস শিখে নিই এই সমীকরণটা নিয়ে। এই যে সমীকরণটা আছে, এই সমীকরণটা sir a x square plus b x plus c equal to zero ফর্মে লেখা আছে। আমি বলবো হ্যাঁ স্যার। কিভাবে লেখা আছে স্যার? এখানে এ কোথায়? তো দেখতেই পাচ্ছি না স্যার। এ হচ্ছে এখানে এক, বি হচ্ছে এখানে মাইনাস সেভেন, দেখতে পাচ্ছ বি এর জায়গায় মাইনাস সেভেন, আর সি এর ভ্যালু এখানে এক। এই হচ্ছে এ বি সি এর মান। এটাও কিন্তু নির্ধারণ করতে দেয় কোন একটা সমীকরণ দিয়ে স্কুলের ছোট পরীক্ষায় একটা ওয়ান মার্কের কোয়েশ্চেন। এই সমীকরণটি দেখো আগে যে X square B X plus C ফর্মে রয়েছে কিনা, সেখান থেকে নির্ধারণ করো এর মান, বি এর মান এবং সি এর মান। সুন্দর করে বোঝা গেল কিনা দেখে নাও। দুয়ের রোমান এক। তোমরা যেখানে তোমাদের অসুবিধা হবে সেই জায়গাটাকে পজ করবে, পজ করে লিখে নেবে, লিখে নিয়ে আবার তোমরা ভিডিওটাকে রিস্টার্ট করে তোমরা কিন্তু তোমাদের মতো করে সমাধান শুরু করবে। নেক্সট কোয়েশ্চেন, দুয়ের রোমান দুই। আচ্ছা এই সমীকরণটা দুয়ের রোমান দুই, এই সমীকরণটা কি দ্বিঘাত সমীকরণ? A x square plus b x plus c ফর্মে লেখা আছে, দেখে নিই চলো। স্যার লসাগু এক্স, তাহলে x square plus three equal to x square, কোনাকুনি গুণ যাবে, ক্রস মাল্টিপ্লিকেশন। স্যার এক্স এর কিউব, না স্যার এই সমীকরণটি ত্রিঘাত সমীকরণে পরিণত হয়ে গেছে। ত্রিঘাত, তিনটে ঘাত রয়েছে।
হয়েছে? তাহলে এটা কিন্তু দ্বিঘাত সমীকরণ নয়, ওই a x square plus b x plus c ফর্মে একে লেখা যাচ্ছে না। Okay sir, next Roman three এখানে হয়ে যাচ্ছে x square minus six root over x plus two equals to zero. এখানে একটা বক্তব্য আছে স্যার, এটা কি a x square plus b x plus c ফর্মে লেখা আছে? না স্যার, বি এক্স নেই স্যার, বি এক্স নেই, বি রুট ওভার এক্স রয়েছে, বি এক্স নেই, বি রুট ওভার এক্স রয়েছে। আর রুট ওভার এক্স মানে আমরা জানি x to the power half. তাহলে কিভাবে এটা a x square plus b x plus c ফর্মে লেখা সম্ভব? একেবারেই সম্ভব না, বোঝাতে পারছি? নেক্সট কোয়েশ্চেন চলে যাচ্ছি আমরা, দুইয়ের রোমান চার। চলো এটাকেও সমাধান করে ফেলি। কি বলছে? X minus tour whole square equal to x square minus four x plus four. Sir এটাকে সমাধান করি a minus b whole square, a square minus two a b plus b square. Okay, আচ্ছা স্যার সবই কেটে যাচ্ছে, তাহলে এটাকেও কিন্তু a x square minus b x plus c ফর্মে লেখা সম্ভব হচ্ছে না। তাহলে দেখো প্রত্যেকটা কোয়েশ্চেন আমরা ধরে ধরে সলভ করছি, যদিও এগুলো পরীক্ষায় আসার মতো কোয়েশ্চেন নয়, কিন্তু এই ধরনের কোয়েশ্চেনগুলো কিন্তু আমাদের ধ্যান ধারণা পরিষ্কার করতে সাংঘাতিকভাবে সাহায্য করবে। ওকে, ধ্যান ধারণা পরিষ্কার করতে সাংঘাতিকভাবে সাহায্য করবে। চলো তিন নাম্বার কোয়েশ্চেনটা দেখি কি লেখা আছে। তিনের কোয়েশ্চেনটা লেখা আছে যে x to the power six minus x cube plus minus two equal to zero সমীকরণটির চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ তা নির্ণয় করো। মানে বুঝতে পারলাম না স্যার, সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ। আচ্ছা স্যার, চলের কোন ঘাতের সাপেক্ষে একটি দ্বিঘাত সমীকরণ। স্যার আমি যদি এখানে ধরি, আমি যদি ধরে নিই এটাকে x cube equals to p, তাহলে এই সমীকরণটাকে কিভাবে লেখা যায় স্যার? লেখা যায় p square minus p minus two equal to zero. Sir এটা বুঝলাম না, অনেকে বলবে। আচ্ছা আমি এই সমীকরণটাকে লিখতে পারি, আমি এই সমীকরণটাকে লিখতে পারি এক্স কিউবের স্কোয়ার, কারণ দ্বিঘাতে আমি পরিণত করছি, দ্বিঘাতে আমি পরিণত করছি এক্স কিউবের স্কোয়ার। এবার এক্স কিউবটাকে আমি কত ধরেছি? এক্স কিউবটাকে আমি স্যার পি ধরেছি, তাহলে এক্স কিউবের জায়গায় পি লিখলাম, এক্স কিউবের জায়গায় পি লিখলাম, টুটা টু থেকে গেল। তাহলে দেখো তো এটা একটা দ্বিঘাত সমীকরণে পরিণত হলো না? কিন্তু কিভাবে কিভাবে দ্বিঘাত সমীকরণে পরিণত করলাম সেটাই প্রশ্ন করেছিল। সমীকরণটি চলের কোন ঘাতের সাপেক্ষে, কোন ঘাত স্যার? তিন ঘাতের সাপেক্ষে, তিন ঘাতের সাপেক্ষে এটি একটি দ্বিঘাত সমীকরণ। বুঝতে পারছো? তিন ঘাত মানে কিউবের সাপেক্ষে এটা একটা দ্বিঘাত সমীকরণ। চলরাশির কোন ঘাতের সাপেক্ষে? তিন ঘাতের সাপেক্ষে এটা একটি দ্বিঘাত সমীকরণ। বেসিক কোয়েশ্চেন, একদম ছোট ছোট কোয়েশ্চেন, কিন্তু ধ্যান ধারণা পরিষ্কার করার জন্য সাংঘাতিকভাবে তোমাদের সাহায্য করবে, তোমাদের কনসেপ্ট বিল্ডের জন্য সাহায্য করবে এ ধরনের কোয়েশ্চেন। আচ্ছা নেক্সট, চারের দাগ, আমরা যে ছোট ছোট করে এগোচ্ছি, ছোট ছোট করে এগোবো, একটা সেশন বেশিক্ষণ লঙ্গার হবে না। চারের দাগ কি বলছে? A minus two into x square plus three x plus five equal to zero সমীকরণটি এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না? এর কোন মানের জন্য দ্বিঘাত সমীকরণ হবে না? আচ্ছা আমি একটু কি বলেছিলাম যে দ্বিঘাত সমীকরণ হওয়ার জন্য মূল ধ্যান ধারণা হচ্ছে এক্স স্কোয়ারের যে সহগ হবে সেই সহগ কখনো শূন্য হবে না। যদি এই সহগ শূন্য হয়ে যায়, যদি এই সহগ শূন্য হয়ে যায় তাহলেই কিন্তু আমি বলবো যে এরা দ্বিঘাত সমীকরণ হবে না। তো আমি যদি এটাকে দ্বিঘাত সমীকরণ হবে না প্রমাণ করতে চাই তাহলে এক্স স্কোয়ারের যে সহগ অর্থাৎ এ মাইনাস টুকে আমি বুদ্ধি করে কি করব, শূন্য করে দেবো, কারণ আমাকে বলেছে দ্বিঘাত সমীকরণ করা যাবে না। তাহলে এ মাইনাস টুটাকে কি করে দেবো, শূন্য করে দেবো। তাহলে যদি এ মাইনাস টুকে শূন্য করে দিই তাহলে এর মান কত আসবে, এর মান আসছে টু, এটাই আনসার স্যার। তাহলে এর মান যদি দুই হয় তাহলে দুই বিয়োগ দুই শূন্য, শূন্য ইন্টু এক্স স্কোয়ারকে খেয়ে ফেললো, তার মানে দ্বিঘাত সমীকরণ হওয়ার কোনো চান্সই নেই এখানে। তার মানে এর কোন মানের জন্য স্যার, এর মান দুই হলে এটা দ্বিঘাত সমীকরণ হবে না। বোঝাতে পারছি? পরিষ্কার সুন্দর ছোট ছোট কোয়েশ্চেন, কোনো রকম কোনো প্রবলেম আশা করি তোমাদের নেই, তোমরা দেখে নাও, যদি থাকে আমাকে ডেফিনেটলি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করবে বা পার্সোনালি আমার নাম্বারও শেয়ার করা আছে, তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমাকে চ্যাট করতে পারো হোয়াটসঅ্যাপে, কোনো অসুবিধা নেই, যে কোনো সমস্যার জন্য আমি উত্তর দিতে রাজি। চলো নেক্সট, তবে হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ক্লাসের থাম্বনেল ফলো করবে, সমস্ত ক্লাসের ভিডিও রয়েছে, ফলো করবে, শেয়ার করবে, ঠিক আছে? তাহলে তোমরা কি পারবে, ছোট ছোট করে কিন্তু কোনো অনেকগুলো কোয়ারিও তোমাদের আনসার করতে পারবে ক্লাসের ভিত্তিতে, ক্লাস সেকশন করা থাকবে। নেক্সট ফোরের Roman two, x by four minus x equals to one by three x, যেখানে এক্সও জিরো নেই, এক্স ফোরও হবে না। কেন স্যার? এক্স জিরো হলে এটা অসংজ্ঞাত বা আনডিফাইন্ড হয়ে যাবে, এক্স ফোর হলে এটা অসংগত বা আনডিফাইন্ড হয়ে যাবে। তাহলে বলছে একে a x square plus b x plus c equal to zero দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করলে এক্স এর সহগ কত হবে? চলো দেখি, ফোরের রোমান টুটাকে একটু সমাধান করি, কোনাকুনি গুণ করি, এক পাশে নিয়ে আসি, চলে আসলো। এটা কি ফর্মে আসলো? A x square plus b x plus c ফর্মে আসলো sir. A x square plus b x plus c ফর্মে আসলো স্যার। এবার বলছে সেখানে এক্স এর সহগ কত হবে? এক্স এর সহগ, তাহলে এক্স এর সহগ কিছু নেই মানে কত হবে? প্লাস এক বা শুধু এক লিখলেও হয়। এক্স এর সহগ হবে প্লাস এক বা শুধু এক লিখলেও হয়। দ্বিঘাত সমীকরণ প্রকাশ করার পর, এটা দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম আমরা কিন্তু বলেছিলাম, মনে করে দেখো, a x square plus b x plus c হচ্ছে দ্বিঘাত সমীকরণের স্ট্যান্ডার্ড ফর্ম। ওকে, নেক্সট ফোরের রোমান থ্রি, ফোরের রোমান থ্রি কি বলছে? Three x square plus seven x plus twenty three equals to এই সমীকরণকে x square plus b x plus c equal to জিরোতে প্রকাশ করে আকারে প্রকাশ করি। ব্যাস স্যার, কোনো ব্যাপার না, আমার সাথে সাথে এবার অনেকে করতে পারছে, আমার সাথে সাথে এবার অনেকে করতে পারছে। কিভাবে স্যার? চলো আমরা শিখে গেছি, সিম্পলিফাই করতে হবে, সমীকরণটিকে একটু সিম্পলিফাই করতে হবে। X square plus four x, sorry এটা থ্রি আছে, x square plus four x plus three x plus twelve plus two. তাহলে স্যার এক্স স্কোয়ারটাকে এপাশে নিয়ে আসলে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, প্লাস সেভেন এক্স তো এই বাম পক্ষে রয়েছেই, ডান পক্ষে মোট আছে সেভেন এক্স, এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে। বাম পক্ষে তেইশ রয়েছে, ডান পক্ষে চোদ্দ, তাহলে এ পাশে আসলে মাইনাস হয়ে যাবে।
চলো স্যার হয়ে গেছে। মাইনাস করলে টু এক্স স্কোয়ার, মাইনাস করলে কেটে যাচ্ছে, প্লাস করলে nine equal to zero. A x square plus b x plus c equals to zero. যদি স্যার এখানে বিকে দেখাতে হতো, যদি a x square plus b x plus c দেখাতে হতো, তাহলে আমরা এইভাবে লিখতে পারি, কিন্তু দেখানোর প্রয়োজন হয় না, প্রয়োজন হয় না, আমরা এইভাবে লিখলেই আমাদের আনসার চলে আসবে। এটাই a x square plus b x plus c equal to zero ফর্মে লেখা হয়েছে এই সমীকরণটাকে, যেটা আমাদের প্রশ্নে চেয়েছিল। দেখে নাও, সেশন পজ করবে, লিখবে। আমি বারবার বলছি, তোমরা তোমাদের যখন লেখার থাকবে তোমরা সেশনটাকে পজ করবে, পজ করে তারপরে বাকিটাকে লিখবে। ওকে, নেক্সট রোমান ফোর, ফোরের রোমান ফোর, ফোরের Roman four, x plus two এর whole cube, x into x square plus one সমীকরণটিকে x square plus b x plus c দ্বিঘাত সমীকরণ আকারে প্রকাশ করি এবং এক্স স্কোয়ার এক্স এবং x to the power zero সহগ লিখি। চলো, আচ্ছা এটা হোল কিউব আছে, a plus b whole cube, a plus b whole cube হয় formula a cube plus three a square b plus three a b square plus b cube. ডান পক্ষ গুণ করলে এক্স কিউব মাইনাস এক্স কেটে গেল, সেটা থাকছে সিক্স এক্স স্কোয়ার প্লাস বারো x plus x plus eight equals to zero, six x square plus তেরো x plus eight equal to zero. Sir হয়ে গেছে, a x square plus b x plus c ফর্মে লিখে ফেলেছি। কিন্তু স্যার আমাকে এখানে আরেকটা কাজ করতে বলেছে, এক্স স্কোয়ারের সহগ বার করতে বলেছে। স্যার এক্স স্কোয়ারের সহগ কত? এক্স স্কোয়ারের সহগ হচ্ছে ছয়, এক্স এর সহগ হচ্ছে তেরো, আর এক্স টু the পাওয়ার জিরোর সহগ হচ্ছে আট। That's it, that's it sir, বোঝা গেল? তো যাই হোক, আমি একটা কথা বলবো, প্রত্যেকে স্টে করো, সাবস্ক্রাইব করে রেখো যাতে নোটিফিকেশানগুলো তোমাদের সবার আগে যায়। তোমাদের ক্লাসের প্রত্যেকটা চ্যাপ্টারকে ধরে ধরে আমরা থ্রু আউট the year ক্লাসের মতো করে করাতে চলেছি, যাতে করে তোমরা স্বাভাবিকভাবেই প্রত্যেকটা কোয়েশ্চেনকে খুব ইজিলি সলভ করতে পারো, তোমাদের গ্রিপে চলে আসে ক্লাস সেভেন টু টেনের প্রত্যেকটা ক্লাসের অঙ্কের জায়গাটা। Okay, thank you very much, আজকে এটুকুই থাকবে, স্টে করো, thank you, thank you all.